আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাশিস কসমেটিক্স এন্ড জুয়েলারি থেকে কসমেটিক্স আসছে আজকে মূলত। সো এখান থেকে আপনাদেরকে আপনাদের হিট বা রিকোয়েস্টের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে থানাকা। এই থানাকা আসলে এত বেশি হিট, আর উইন্টারে তো এটার প্রচুর ডিমান্ড, কারণ উইন্টারে কিন্তু স্কিন কালচে হয়ে যাওয়ার একটা খুব বেশি প্রবণতা থাকে। তো যার কারণে আমার মনে হয় এই প্রোডাক্ট মানে প্রোডাক্টটা থানাকাটা একদম বেস্ট একটা প্রোডাক্ট আপনাদের জন্য উইন্টার স্কিন কেয়ার হিসেবে। এটা ফুল কম্বো আকারে আপনারা পাবেন। কম্বো আকারে নিলে আপনাদের জন্য একটা অফারও থাকবে, পাশাপাশি কিন্তু আপনাদের একটা গিফটও থাকছে, তাই না? তো ভাই একটু ডিটেলসে বলে দেন, আর অ্যাড্রেসটা একটু আমি দেখিয়ে দিই, লাস্টে ডিটেলসে বলে দিব। ভাই এবার একটু এক এক করে আমাদেরকে দেখিয়ে দেন। থানাকা মোটামুটি সবাই জানে, তো তারপর আপনি একটু ডিটেলসে বলে দেন।
তাই এটা নিয়ে আসলে আপু মনে আর বলার আর কি থাকবে বলেন, এর মধ্যে বলার আর কোনো কিছু নেই। তো স্টার্টিং সে আগের মতো রেখেছি, তবে এর মধ্যে সুন্দর একটা আকর্ষণীয় জিনিস আনছি আমরা।
ফ্রি গিফট থাকবে আজকে,
হ্যাঁ, ডেফিনেটলি ফ্রি গিফট আছে, অফার আছে, যেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না আপু। আপনার ভিডিওর মাধ্যমে আমি 20 কোটি ভিউয়ার্সকে জানিয়ে দিতে, স্যাফরন সোপ আপুমনি, হ্যাঁ, got milk new soap, totally new soap.
স্যাফরন গোট মিল্কটা।
এটা কিন্তু হোমমেড ফর বাংলাদেশ।
এই যে
এতদিন শুধু কাশ্মীর পেয়েছেন, ইন্ডিয়া পেয়েছেন, এই পেয়েছেন, ইরান পেয়েছেন, এখন কিন্তু শুনুন আপু, একটা কথাই আছে, দেশীয় পণ্য কিনে হন ধন্য, একটা কথাই কিন্তু আছে, তাই না বোন? এর জন্য বলে দেওয়া, দেখেন মেড ইন বাংলাদেশ, এত চমৎকার ফিনিশিং।
ওকে,
আমাদের বাংলাদেশও যে এখনো আসলে অনেক এগিয়ে আছে, এটা আমাদেরকে বুঝতে হবে।
এই যে
একদম পিওর একটা জাফরান সোপ। তো যাই হোক, এই সোপটা দিয়ে ভালো মতো মুখটা আগে ওয়াশ করে নেবেন, মুখটা ক্লিন।
মুখটা ক্লিন করবেন। এটা কিন্তু ফেস বডি বোথ ইউজ করা যাবে, ঠিক আছে?
এটা বোথ, হ্যাঁ এটা বোথ আপনি ইউজ করতে পারবেন।
কারণ বডির কথা কেন বললাম, কারণ শীতে কিন্তু শুধু ফেস না, বডিও কিন্তু কালো হয়ে যায়, রাফ হয়ে যায়, তো যার কারণে কিন্তু বডিতে ইউজ করতে পারবেন
হ্যাঁ, রাফ হয়ে যায়। এটা স্ট্রাকচারটা দেখেন আপু, দেখছেন, এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার।
আফটার।
দেখছেন, এটা ইউজে বিফোর এরকম ছিল, আফটার এরকম হয়েছে।
এবং এটার যে কি কি বেনিফিট আছে সেটা এখানে লেখা আছে, পিম্পল, তারপর হচ্ছে একনি স্কার্স এবং হচ্ছে ব্ল্যাক হেডস, তিনটা রিমুভ করতে হেল্প করবে।
সবকিছু এখানে ডিটেল, সবকিছু ইনগ্রেডিয়েন্টস, সব তিনটা ডিটেল। যাই হোক,
আচ্ছা ভাই, এইটা একটু আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিই, যদি কেউ আলাদা নেয় তাহলে।
এটা একদম স্পেশাল ইন্ডিভিজুয়াল প্রাইস আছে অনলি 300 আপু মনি, অনলি 300,
আচ্ছা 300। এটা যদি কেউ এই শুধু সোপটা নেন 300। আচ্ছা এরপরে কি আছে?
300। যাই হোক, এরপরে চলে যাই আপু সেই ভাইরাল থানাকাতে। আপনি আগে সুন্দর করে বলে দিয়েছেন আপু, থানাকা।
ফেস মাস্ক
থানাকা আমরা সবসময় আগের মতো রেখেছি 350, 350 টাকা। ওকে, ঠিক আছে।
350।
তারপরে থানাকা ইউজের পরে আমাদের মুখটা একটু টেনে আসবে, তখন আমাদের কিছু একটা ইউজ করতে হবে, সেটা হচ্ছে থানাকা ময়শ্চারাইজার।
আর থানাকার প্যাক, থানাকার ক্রিম যদি আপনারা একই সাথে ইউজ করেন রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবেন।
ডেফিনেটলি একটা বেটার রেজাল্ট পাবেন। তো এটা প্রাইস রেখেছি মাত্র 250, অনলি 250, ঠিক আছে।
250, 250। আর এইগুলো একটু সিরিয়াল ওয়াইজ আমি একটু বলি, যেমন এটা কিন্তু saffron goat milk soap, প্রোডাক্টগুলো কিন্তু সিমিলার ক্যাটাগরি, যার কারণে কি হবে স্কিনে এটা অনেক বেশি ভালো, মানে ভালো কাজ করবে, ঠিক আছে?
soap
মনে করেন একটু সেম, যেমন এটা হ্যান্ডমেড সোপ, দেন এই টাইপের প্রোডাক্টগুলো ইউজ করলে কি হবে, সেম ক্যাটাগরি ইউজ করলে হবে কি স্কিনের জন্য এটা অনেক বেশি ভালো কাজ করবে। আচ্ছা ক্রিমটা ইন্ডিভিজুয়াল প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 250 টাকা আপু মনি, আমরা আগের প্রাইসে রেখেছি, যদি এখন আমাদের কস্টিং অনেক বেশি, তারপর আমরা আগের প্রাইসে রেখেছি অনলি 250।
250,
ওকে, ঠিক আছে।
250।
এবার ফেজের অংশ চলে গেল, এবার চলে আসেন বডিতে। সে thanaka body lotion, thanaka body lotion আমরা আগের প্রাইসে রেখেছি 500।
Body lotion 500। আচ্ছা
গোসলের পরে একবার দিতে পারবেন, রাতে শোবার সময় অ্যাপ্লাই করতে পারবেন। তবে ভিউয়ার্স, আপনার যদি কারো সানটেন থেকে থাকে, তবে ডেফিনেটলি আপনারা এটা এট এ টাইম দুইবার ইউজ করবেন।
ইউজ করবেন,
সানটেন যদি কারো থাকে, আমাদের এই লোশনটা, থানাকার লোশনটা হাতে পায়ে দুইবার ইউজ করবেন, ইনশাল্লাহ 1 মান্থ রেগুলার ইউজ আপনার সানটেনটা চলে যাবে, ঠিক আছে।
চলে যাবে।
আমার বোন আগেই বলেছে আজকে কি ভাই অফার আছে, গিফট আছে। আমি আমার বোনকে প্রথমে বলেছি আপু উনি অফারও আছে, গিফটও আছে।
গিফটও আছে।
তো যাই হোক, আমাদের এই ফুল কম্বোটাতে চলে আসেন। এই ফুল কম্বোটা আপনাদের ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল করে প্রায় 1400 টাকা চলে আসে। তো এখানে দেখেন ইন্ডিভিজুয়াল নিলে 1400 টাকা পড়ে আসবে, 1400।
ইন্ডিভিজুয়াল নিলে, আর যারা চারটা একসাথে নিবে
যারা চারটা একসাথে নিবে তাদের জন্য টোটালি আমাদের প্রাইস হচ্ছে 1400 টাকা। এখানে 200 টাকা ডিসকাউন্ট, সাথে এই যে ল্যানজি লিপ মাস্ক পাবেন, দুটো গিফট, not একটা, দুটো, দুটো পাবে আপু, দুটো।
1400 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। আবার আচ্ছা দুটো গিফট, মানে দুইটা লিপ মাস্ক, ফিয়ার্স দুইটা লিপ মাস্ক ফ্রি।
যারা আমার দুইটা লিপ মাস্ক পাবে, যারা আমাদের টোটাল এই কম্বোটা নেবে তাদের জন্য দুইটা লিপ মাস্ক কম্বো।
আচ্ছা আমি আরেকবার একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিই, যারা হচ্ছে প্যাকেজ আকারে নিবেন এইটা, দেন থানাকা হচ্ছে এই যে প্যাক, তারপর হচ্ছে সোপ, আর হচ্ছে এই যে ক্রিম, এই চারটার সেট যারা নেবেন তাদের জন্য এই যে লিপ মাস্ক থাকবে হচ্ছে দুইটা কোরিয়ান।
থানাকা হচ্ছে নতুন কিওয়ার্ডস এর সাবটান সোপ, তারপর হচ্ছে ক্রিম, দুইটা আপু। মনে এটা কোরিয়ান, এটা কিন্তু চায়না, এটা 100% কোরিয়ান।
আর এই কম্বোটা আরো ডিসকাউন্ট থাকবে মাত্র 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা
200 টাকা, যেখানে আমাদের টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে 1400 টাকা, সেখানে 200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা প্রাইস। আর হচ্ছে দুইটা ল্যানজি লিপ মাস্ক ফ্রি পাবেন আপনারা, দু পিস, দুই পিস ল্যান, দুইটা গিফট পাবেন
লিপ মাস্ক ফ্রি, দুইটা গিফটের সাথে পাচ্ছেন। ওকে, সেই অফার কিন্তু মিস করা যাবে না। উইন্টার উপলক্ষে ভাইরা কিন্তু স্পেশাল অফার দিচ্ছে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাশিস কসমেটিক্স।
আপু। শুধু অফার না, সাথে কিন্তু ডিসকাউন্টও আছে, ডিসকাউন্টের উপরে হচ্ছে অফার, জি গিফট।
ডিসকাউন্টও আছে, গিফট, ডিসকাউন্ট সাথে গিফট। সো এগুলো মিস না করতে হলে চলে আসতে হবে কাশিস কসমেটিক্স, যেটা হচ্ছে shop number 58, ground floor, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika মার্কেটের। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।